শোনো, তুমি ভাবছো শিব তোমার জীবনটা ভেঙে দিচ্ছেন? যখন সবাই তোমাকে ছেড়ে গেছে, যখন তোমার কান্না কেউ শোনেনি, তুমি ভেবেছিলে শিবও তোমাকে ছেড়ে দিয়েছেন। আসলে শিব কখনো ভাঙেন না, শিব ভেতর থেকে পোড়ান, কারণ যে পোড়ে না সে কখনো শক্ত হয় না। তুমি যখন একা রাত পার করেছ, শিব তখন চুপ ছিলেন, কারণ তিনি জানতেন এই কষ্ট তোমাকে শেষ করার জন্য নয়, এই কষ্ট তোমার ভেতরের ভীরু মানুষটাকে মারবার জন্য। শিব তার ভক্তকে আরাম দেন না, তিনি ভক্তকে এমন বানান যেন ভবিষ্যতে কোনো ঝড় তাকে ভাঙতে না পারে। তাই আজও তুমি ভেঙে পড়নি, কারণ শিব তোমাকে ভাঙছেন না, শিব তোমাকে বানাচ্ছেন।